গুরুজি, আমি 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 প্র্যাকটিস করছিলাম না।
তুমি প্র্যাকটিস করছিলে না? আর আমি ভাবলাম তুমি প্র্যাকটিস করছো, কারণ তুমি সেমিফাইনালে জিততে চাও।
গুরুজি, গুরুজি, আমি ইচ্ছে করে কিচ্ছু করছিলাম না, যা হচ্ছিল সবটা নিজে থেকে হচ্ছিল।
ভালো তো, খারাপ তো কিছু হচ্ছিল না। এভাবেই চলো, আর আমি তোমাকে জয়ী দেখতে চাই।
কিন্তু এখন তো তা হবে না গুরুজি, আমি তো ডিসকোয়ালিফাই হয়ে গেছি। আমি এখন হাজার প্র্যাকটিস করলেও কি লাভ হবে? আমি যদি পারফর্ম করতে চাইও আমার তো কেউ চান্সই দেবে না। আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে গুরুজি।
কিন্তু ওরা তো আমাদের কথা শুনেছে Roshnai, আদিত্য কাপুরও আমাদের সাথে আছে। আমি তোমার মধ্যে একটা আগুন দেখতে পেয়েছি, আর সেই আগুন আর তোমার এনার্জি একসাথে ব্যবহার করে এদের বিরুদ্ধে তোমাকে লড়তে হবে, যারা তোমার নাম পরিচয় শেষ করতে চেয়েছিল। তাদের যোগ্য জবাব দেবে তোমার অস্ত্র, তোমার নাচ। আর এই খেলাটাকে একেবারে শেষ করে দিতে হবে। চেক মেট। বলো, পারবে তুমি?
হ্যাঁ গুরুজি, আমি পারবো।
ব্যাস, তাহলে শুরু করো। 1 2 3 and 4 5 and 6 7 8।
আচ্ছা ঠিক আছে, আমার কাজ শেষ, আমি তাহলে এখন আসি। হ্যাঁ,
তুমি কি জানো আমরা মিসিং ডায়েরি করেছি? এর জন্যে তোমার জেল হতে পারে।
শুনুন, আমরা বস্তিতে থাকা ছেলে, এ ভদ্রলোকেরা না কারণে অকারণে এরকম অনেক হুমকি দিয়ে থাকে, অন্যায়ভাবে দোষীও সাব্যস্ত করে থাকে। এগুলো আমাদের কাছে নতুন কিছু নয়। আপনি আমাকে জেলের ভয় দেখাবেন না। কারো উপকার করার জন্য যদি জেলে যেতে হয় সেটাও আমি দেখে নেব।
মানে কি উপকার করেছো তুমি?
কি আশ্চর্য দাদা, ছেলেটা মিনিকে পাহারা দিয়ে এই বাড়িতে নিয়ে এসেছে আর সেটা উপকার হলো না।
সারা রাত কোথায় ছিল তা তো ভগবানই জানেন।
এই, সারা রাত তুমি মন্দিরে ছিলে?
হ্যাঁ ছিলাম তো। আর আমি কি একা ছিলাম নাকি? কত লোক ছিল জানো, অনেক লোক ছিল। তারপর তো লালন আমাকে কত ভালো ভালো খাবার খাইয়েছে। কি গো বলো বলো, খাইয়েছ তো বলো।
খুব ভালো, খুব ভালো রোশনাই, কাল এইভাবেই নাচবে, আর কাল তুমি সুযোগ পাবেই, তুমি ফাইনালে পারফর্ম করবে, আর আমি তোমার আশেপাশেই থাকবো যাতে এই ষড়যন্ত্র আর না হতে পারে। আর এখন শুধু প্র্যাকটিস।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।